Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে এডুকেশন রেখেছো, অর্থাৎ যারা ভারতের বর্তমান শিক্ষার সমস্যা নিয়ে পড়ছো, তাদের যে সাজেশান দিয়েছিলাম তার অন্তর্ভুক্ত যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি, যেগুলো দাগ দেওয়া আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমাদের জন্য একটি প্লে লিস্ট বানানো আছে, তোমরা সেখানে যাও। কারণ যেহেতু এখন ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার তিনটে সেমিস্টারেরই আমি সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে চাইছি, দিচ্ছি, তো সেখানে তোমরা হয়তো খুঁজে নাও পেতে পারো। তাই তোমাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, তোমাদের জন্য একটি প্লে লিস্ট বানানো আছে। তোমাদের যে সমস্ত সাবজেক্টগুলো থেকে আমি অ্যান্সারগুলো দিচ্ছি সেগুলো তোমরা নিশ্চয়ই জানো এবং সেগুলো খুঁজে নিয়ে তোমরা সেখান থেকে অ্যান্সারগুলো কালেক্ট করে নিও। আর যেগুলো দাগ দেওয়া হয়ে গেছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং প্লে লিস্টের জায়গাতেও দেওয়া আছে। দেখে নাও প্রশ্নগুলো, আর বলছি না। তো আজকে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের বয়স্ক শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক বয়স্ক শিক্ষার সমস্যাবলী আলোচনা করো। এইভাবে তোমরা পয়েন্টের দেবে। পরিকাঠামোর অভাব। আমাদের দেশে জনসংখ্যা ক্রমবর্ধমান, ফলে বয়স্কদের সংখ্যাও ক্রমবর্ধমান। সুতরাং বিপুল সংখ্যক বয়স্ক ব্যক্তিবর্গকে শিক্ষা দেওয়ার মতো পরিকাঠামোর অভাব রয়েছে। দু নম্বর বলবে মানসিকতার অভাব। বয়স্ক ব্যক্তিদের মধ্যে শিক্ষা গ্রহণের মতো মানসিকতার অভাব পরিলক্ষিত হয়। শিক্ষা যে তাদের জীবনযাত্রার মনোন্নয়নের সহায়ক, শিক্ষা যে প্রজ্ঞার উন্মেষ সাধনের শ্রেষ্ঠ হাতিয়ার, সেই বিষয়ে অভাব বয়স্ক নিরক্ষরদের মধ্যে বিশেষভাবে দেখা যায়। তিন নম্বরে দুর্বল অর্থ সামাজিক আর্থসামাজিক অবস্থা। আমাদের দেশে মতো উন্নয়নশীল দেশে দুর্বল আর্থসামাজিক অবস্থা বয়স্ক শিক্ষা প্রসারের অন্তরায় মানে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ব্যতি রেখে মানে বাদ দিয়ে বয়স্ক শিক্ষার প্রসার ঘটানো কঠিন কাজ। এরপর এটা বলবে চার নম্বরে অনুপযুক্ত পাঠ্যক্রম। বয়স্কদের আগ্রহ, চাহিদা, চিন্তাভাবনা, স্বাতন্ত্রতা বা যে আলাদা বৈশিষ্ট্য প্রভৃতির দিকে লক্ষ্য রেখে পাঠ্যক্রম রচনা করা হয়নি। সুতরাং অনুপযুক্ত পাঠ্যক্রম বয়স্ক শিক্ষার প্রসারে অন্যতম বাধা। পাঁচ নম্বরে বলবে শিক্ষা সহায়ক উপকরণের অভাব। বয়স্ক শিক্ষার্থীদের উজ্জীবিত করে উজ্জীবিত করতে উপযুক্ত পাঠ্যক্রমের সঙ্গে চাই উপযুক্ত পরিমাণে শিক্ষা সহায়ক উপাদান, কিন্তু শিক্ষা সহায়ক উপকরণের অভাব হলো বয়স্ক শিক্ষা প্রসারের অন্যতম বাধা। তারপরে এটা বলবে ছ নম্বরে অধিকাংশ বয়স্কের কাছে লেখাপড়া অর্থহীন। আমাদের মতো উন্নয়নশীল দেশে বয়স্কদের অন্ন বস্ত্রের জন্য সংগ্রাম করতে হয়। জীবন সংগ্রামে ক্লান্ত দেহ মন পড়াশোনায় আগ্রহ দেখায় না। অধিকাংশ বয়স্কদের কাছে লেখাপড়া অর্থহীন। বয়স্ক শিক্ষা কেন্দ্র হলো তাদের কাছে সময় নষ্টের কারখানা। অজ্ঞতাই বয়স্ক শিক্ষা প্রসারের ক্ষেত্রে অন্যতম বাধা। সাত নম্বরে বলবে বয়সী বাধা। বাল্যে কৈশোরে যে উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ থাকে, বয়স বেড়ে গেলে তাতে ভাটা পড়ে। এখানে ভাটার অন্যতম কারণ হলো বয়স। সুতরাং বয়স্ক শিক্ষা প্রসারের ক্ষেত্রে অন্যতম বাধা হলো বয়স। আট নম্বরে বলবে লজ্জাবোধ। বয়স্ক ব্যক্তির দেহে বয়সের ছাপ পড়ায় অনেক বয়স্ক ব্যক্তি শিক্ষা গ্রহণের কেন্দ্রে আসতে লজ্জাবোধ করেন, যা বয়স্ক শিক্ষা প্রসারের ক্ষেত্রে অন্যতম বাধা। ন নম্বরে বলবে শিক্ষণ পদ্ধতিতে ত্রুটি। বয়স্ক ব্যক্তির মনের হ্রাসমান নমনীয়তা, প্রবণতা, মানসিক ক্ষমতা প্রভৃতির দিকে লক্ষ্য রেখে শিক্ষণ পদ্ধতি রচিত হওয়া উচিত, কিন্তু মনস্তাত্ত্বিক দিকের প্রতি লক্ষ্য রেখে বয়স্কদের শিক্ষণ পদ্ধতি তৈরি হয়নি। এটি বয়স্ক শিক্ষা প্রসারের এক প্রকার বাধা। দশ নম্বরে বলবে উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব। সাধারণ শিক্ষার্থীদের জন্য যেসব শিক্ষণ পদ্ধতি অনুসরণ করা হয়, বয়স্ক শিক্ষার্থীদের ক্ষেত্রে সেই পদ্ধতি সরাসরি প্রয়োগ করা বাঞ্ছনীয় নয়। বয়স্কদের জন্য মনোবিজ্ঞানসম্মত বিশেষ ধরনের শিক্ষণ পদ্ধতি প্রয়োজন, কিন্তু এইরূপ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব হেতু বয়স্ক শিক্ষার প্রসার ব্যাহত হচ্ছে। লাস্ট হচ্ছে এগারো আছে সরকারি অনুদানের অভাব। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বয়স্কদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই অনুপাতে বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি অনুদানের অনু অনুপাত বৃদ্ধি পায়নি। ফলে সুপরিকল্পিত কর্মসূচি রূপায়ণে বাধা আসছে, সমস্যার সৃষ্টি হচ্ছে এবং বয়স্ক শিক্ষার পরিকল্পনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। তাহলে এখানে এগারোটা পয়েন্ট আছে। তোমাদের বলবো তোমরা অবশ্যই দশটা পয়েন্ট মোটামুটি করে যেও, কারণ এগুলো ছোট ছোট করে লেখা আছে। দশটা পয়েন্ট দিলে যদি দশ নাম্বারে দেয় তাহলে তোমাদের নাম্বারটা একটু বেশি পাবে, আর পাঁচ যদি থাকে তাহলে পাঁচটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই দশটা পয়েন্ট একটু মনে রাখার চেষ্টা করো। তাহলে এই গেল আজকের প্রশ্ন, অর্থাৎ বয়স্ক শিক্ষার সমস্যাবলী। পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে এই অ্যান্সারগুলোও আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।